হ্যালো বন্ধুরা, দেখুন এগুলো আমাদের খরগোশ, একটার নাম টুকি, একটার নাম পুকি। আসলে এই খরগোশগুলো দেখতে সামনে আপনারা যদি কাছ থেকে দেখেন এত কিউট লাগবে। এগুলো আমাদের খরগোশ, কিছুদিন আগেই নিয়ে আসা হয়েছে এবং এরা এত দুষ্টু যে কি বলবো আপনাদেরকে, এত দুষ্টু এরা। এরা যদি দৌড়তে চালু করে তো আপনাদেরকে ধরতেই পারবেন না। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটাতে যে এরা স্থির হয়ে থাকবে না একেবারে, এরা স্থির হয়ে একেবারে থাকবে না। এরা মানে কিচ্ছু না কিছু একটা করতেই হবে এদেরকে। যেমন দেখতে পাচ্ছেন বোলের মধ্যে আমরা বারবার রেখে দিচ্ছি, বারবার ওরা বেরিয়ে যাচ্ছে। সো আপনাদের মনে কি হয়, এরা কি ছটপট না ভালো? ভবিষ্যতে এরা কি ভালো হবে নাকি এরকম তারাই রয়ে যাবে? কমেন্টে বলবেন। আর এই খরগোশগুলো স্কুলে ভর্তি করবার জন্য, হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা ভর্তি করে দেবো, কিন্তু প্রত্যেক মাসে মাসে পয়সা আপনাদেরকে কিন্তু দিতে হবে। হ্যাঁ প্লিজ আপনারা একটুখানি পয়সাটা দিয়ে দেবেন। ওকে, সো একটা রং হচ্ছে সাদা এবং একটা রং হচ্ছে কালো সাদা মিক্স করে। এখন ওরা দেখুন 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 কিরকম পালিয়ে পালিয়ে যাচ্ছে। এই দেখুন দেখুন দেখুন, এত দুষ্টু কি বলবো। Sabnam Parvin ব্লগসে আপনারা যদি এরকম নতুন নতুন ব্লগস লাগবে, আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও চান তবে আপনারা কমেন্ট করুন, আমরা দেব। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখুন কিভাবে এরা মানে টুলটা নিজে দাঁড়িয়ে, এটা ঘর হয়ে গেছে জাস্ট এদের। জাস্ট দেখুন দেখুন, একটু ঠিক থাকবে না, মানে কোথাও না কোথাও একটা যেতেই হবে। সেই দেখুন দেখুন আমাদের গাছ খেয়ে নিচ্ছিল, দেখতে পেয়েছেন তো? এই দেখুন আমাদের তুলসী গাছ খেয়ে নিচ্ছিল। আপাতত এদেরকে এখন বলে ছাতে আসলে আমরা বলেই রাখি, কিন্তু আসলে এদের মেন ঘরটা হচ্ছে আমাদের ঘরটা। Okay bye, tata.